দুইজন দূত পাঠাইলাম,
দুইজন দূত পাঠাইলাম,
দেখে আসো ওমরের সিংহাসন কত বড়, ওমরের সোলজার কত বেশি।
দেখে আসো ওমরের সিংহাসন কত বড়, ওমরের সোলজার কত বেশি।
এরা সফর করে আসলো, আমিরুল মুমিনিন হযরত ওমরকে তালাশ করে পায় না,
সফর করে আসলো, আমিরুল মুমিনিন হযরত ওমরকে তালাশ করে পায় না,
রাজপ্রাসাদ পায় না, সিংহাসন তালাশ করে পায় না।
রাজপ্রাসাদ পায় না, সিংহাসন তালাশ করে পায় না।
একজন সাহাবীকে জিজ্ঞাসা করলো, এ ভাই, তোমাদের আমিরুল মুমিনিনের রাজপ্রাসাদটা কোথায়?
একজন সাহাবীকে জিজ্ঞাসা করল, এ ভাই, তোমাদের আমিরুল মুমিনিনের রাজপ্রাসাদটা কোথায়?
রাজভবন গণভবনটা কোথায়?
রাজভবন গণভবনটা কোথায়?
সিংহাসনটা কোথায়?
সিংহাসনটা কোথায়?
কয় না না, তার কোনো সিংহাসন নাই, তার কোনো রাজপ্রাসাদ নাই।
না, তার কোনো সিংহাসন নাই, রাজপ্রাসাদ নাই।
তাইলে তিনি কোথায় বসে রাষ্ট্র চালায়?
তিনি কোথায় বসে রাষ্ট্র চালায়?
সাহাবী বললেন, আসো যদি দেখতে চাও আমাদের আমিরুল মুমিনিনকে দেখে যাও।
সাহাবী বললেন, আসো যদি দেখতে চাও আমাদের আমিরুল মুমিনিনকে দেখে যাও।
বাগানের এক কোনায় বসা, দূরের থেকে ইশারা করে কয়, ওই যে দেখা যায় তিনি হলেন আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব।
বাগানের এক কোনায় বসা, দূরের থেকে ইশারা করে কয়, ওই যে দেখা যায় তিনি হলেন আমিরুল মুমিনিন ওমর ইবনুল
বাগানে দুই কদম ঢুকায়,
বাগানে দুই কদম ঢুকায়,
আবার দুই কদম পিছনে নিয়ে যায়, সামনে যাওয়ার সাহস পায় না।
আবার দুই কদম পিছনে নিয়ে যায়, সামনে যাওয়ার সাহস পায় না।
সাহাবী কয়, কি ব্যাপার, সামনে কেন যাও না?
সাহাবী কয়, কি ব্যাপার, সামনে কেন যাও না?
কো ভাই, কেমন যেন ভয় লাগতেছে।
ও ভাই, কেমন যেন ভয় লাগতেছে।
তার সামনে যাওয়ার সাহস হচ্ছে না,
সামনে যাওয়ার সাহস হচ্ছে না,
অন্তরে কেমন যেন ভয় ভীতি অনুভব হচ্ছে, তাই সামনে যাওয়ার জন্য অগ্রসর হচ্ছি না।
অন্তরে কেমন যেন ভয় ভীতি অনুভব হচ্ছে, তাই সামনে যাওয়ার জন্য অগ্রসর হচ্ছি।
আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়া কয়, তোমাদের ভিতরে এমন এক জিনিস আমি আল্লাহ দিয়েছি, তোমরা যদি সঠিক করতে চলো রে, বিজেরাত বিজাতিরা তোমাদের মিসওয়াক দেখে তারা ময়দান ছেড়ে পালাবে।
আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়া কয়, তোমাদের ভিতরে এমন এক জিনিস আমি আল্লাহ দিয়েছি, তোমরা যদি সঠিক করতে চলো রে, নিজেরা বিজাতিরা তোমাদের মিসওয়াক দেখে তারা ময়দান ছেড়ে পালাবে।
আমিরুল মুমিনিন,
আমিরুল মুমিনিন,
আমিরুল জিহাদ, জিহাদের আমির বললেন, কয়েকদিন হয়ে গেল যুদ্ধ হচ্ছে কিন্তু বিজয় আসতেছে না, ফাতা আসতেছে।
আমিরুল জিহাদ, জিহাদের আমির বললেন, কয়েকদিন হয়ে গেল যুদ্ধ হচ্ছে কিন্তু বিজয় আসতেছে না, ফাতা আসতেছে।
মনে হয় আমাদের থেকে কোনো একটি শূন্য ছাড়া পড়ে গেছে।
মনে হয় আমাদের থেকে কোনো একটি শূন্য ছাড়া পড়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত বড় হুজুর সুহিলপুর তাফসীর মাহফিলে আসতেন, আমি তখন ছাত্র।
হযরত বড় হুজুর শহীদপুর তাফসীর মাহফিলে আসতেন, আমি তখন ছাত্র।
এই আল্লাহর বান্দাকে কখনো দেখা যায় নাই যে উযু করছেন।
এই আল্লাহর বান্দাকে কখনো দেখা যায় নাই যে উযু করছে।
সেই বাসা থেকে ওযু করে তাফসীর মাহফিলে আসতেন।
সেই বাসা থেকে উজু করে তাফসীর মাহফিলে আসতেন।
যতক্ষণ পর্যন্ত তাফসীর মাহফিলে থাকতেন কোনোদিন ওযু করতে দেখা যায় না।
যতক্ষণ পর্যন্ত তাফসীর মাহফিলে থাকতেন কোনোদিন উজু করতে দেখা যায় না।
একদিন কোনো কারণে ওযু করতে বসলেন, পকেটে হাত দিয়ে কি যেন হারাই গেছে, আফসোস করে বলতেছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
একদিন কোনো কারণে উজু করতে বসলেন, পকেটে হাত দিয়ে কি যেন হারাই গেছে, আফসোস করে বলতেছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমরা মনে করছি হয়তো টাকা পড়ে গেছে, না হয় কোনো দামি জিনিস পকেট থেকে পড়ে গেছে।
আমরা মনে করছি হয়তো টাকা পড়ে গেছে, না হয় কোনো দামি জিনিস পকেট থেকে পড়ে গেছে।
জিজ্ঞাসা করলাম, হুজুর কি হারাই গেছে?
জিজ্ঞাসা করলাম, হুজুর কি হারাই গেছে?
কয় না না হারায় না গাই, মিসওয়াকটা আমার পকেটে ঢুকাইতে মনে নাই, মিসওয়াক করা ছাড়া আমি ওযু করব, আর এই ওযু দিয়ে কথা বলবো, আমার একটা কথাও আজকে মানুষের মধ্যে আসর করবে না।
না না হারায় না গাই, মিসওয়াকটা আমার পকেটে ঢুকাইতে মনে নাই, মিসওয়াক করা ছাড়া আমি ওযু করব, আর এই ওযু দিয়ে কথা বলবো, আমার একটা কথাও আজকে মানুষের মধ্যে আসর করবে না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এক একটা কথা গুলির মতো,
এক একটা কথা গুলির মতো,
এক একটা নসিহত মানুষের কলবের মধ্যে এমন ভাবে ঢুকে যাইতো।
এক একটা নসিহত মানুষের কলবের মধ্যে এমন ভাবে ঢুকে যাইতো।
আমরা দেখেছি যে মানুষগুলো একসময় জোয়ারি ছিল, যে মানুষগুলো একসময় চুরি ডাকাতি করত, যে মানুষগুলো নামাজ পড়তো না, আল্লাহর ওলির কথাগুলো তাদের দিলের মধ্যে এমন ভাবে আঘাত করতো, এমন ভাবে যায় বিনত।
আমরা দেখেছি যে মানুষগুলো একসময় জোয়ারি ছিল, যে মানুষগুলো একসময় চুরি ডাকাতি করত, যে মানুষগুলো নামাজ পড়তো না, আল্লাহর ওলির কথাগুলো তাদের দিলের মধ্যে এমন ভাবে আঘাত করতো, এমন ভাবে যায় বিনত।
পরবর্তীতে দেখা গেছে তাদের চেহারার মধ্যে দাড়ি চলে আসছে, পাঁচ ওয়াক্ত নামাজ তাদের থেকে কোনোদিন মিস হয় না।
পরবর্তীতে দেখা গেছে তাদের চেহারার মধ্যে দাড়ি চলে আসছে, পাঁচ ওয়াক্ত নামাজ তাদের থেকে কোনোদিন মিস হয় না।
রাগ করবেন না, এখন যেই পরিমাণে মাহফিল হয়,
রাগ করবেন না, এখন যে পরিমাণে মাহফিল হয়,
যেই পরিমাণে তাফসির হয়, তখন কিন্তু এত বেশি তাফসির হতো না, এত মাহফিল হতো না।
যে পরিমাণে তাফসীর হয়, তখন কিন্তু এত বেশি তাফসীর হতো না, এত মাহফিল হতো না।
কিন্তু আমার অভিজ্ঞতার আলোকে আমি বলি, যত পরিমাণে যেই বেশি তাফসির মাহফিল হচ্ছে, ওয়াজ হচ্ছে, কিন্তু সেই পরিমাণে মানুষের মধ্যে আমল নাই।
কিন্তু আমার অভিজ্ঞতার আলোকে আমি বলি, যত পরিমাণে যেই বেশি তাফসীর মাহফিল হচ্ছে, ওয়াজ হচ্ছে, কিন্তু সেই পরিমাণে মানুষের মধ্যে আমল নাই।
কথা কি ঠিক বললাম?
কথা কি ঠিক বললাম?
আগে যেমন ছিল এখনো সেই রকম।
আগে যেমন ছিল এখনো সেই রকম।
আগে মিথ্যা কথা বলতো, এখনো মিথ্যা কথা কয়।
আগে মিথ্যা কথা বলতো, এখনো মিথ্যা কথা কয়।
আগে প্রতারণা করতো, এখনো প্রতারণা করে।
আগে প্রতারণা করতো, এখনো প্রতারণা করে।
আগে মানুষের জায়গা দখল করতো, এখনো তাই করে।
আগে মানুষের জায়গা দখল করতো, এখনো তাই করে।
কোরআনের মাহফিল দিলের মধ্যে আসর করে না,
কোরআনের মাহফিল দিলের মধ্যে আসর করে না,
কারণ আমরা যারা কথা বলি আমাদের মধ্যেও আমল নাই।
কারণ আমরা যারা কথা বলি আমাদের মধ্যেও আমল নাই।
আল্লাহ মাফ করুক, আমাদের মধ্যে ঢুকে গেছে টাকার লোভ।
আল্লাহ মাফ করুক, আমাদের মধ্যে ঢুকে গেছে টাকার লোভ।
আমার এক উস্তাদ, আমি যখন বয়ানের মাঠে নামি, এখনো আছেন,
আমার এক উস্তাদ, আমি যখন বয়ানের মাঠে নামি, এখনো আছেন,
আমি বললাম, হুজুর মানুষ তো কয় বয়ান করার জন্যে, আমি বয়ানের মাঠে নামবো কিনা?
আমি বললাম, হুজুর মানুষ তো কয় বয়ান করার জন্য, আমি বয়ানের মাঠে নামবো কিনা?
বললেন, দুই শর্তে বয়ান করতে পারো যদি বয়ান।
বললেন, দুই শর্তে বয়ান করতে।
হযরত ওমর
হযরত ওমর
অর্ধ জাহানের বাদশা ছিলেন,
জাহানের বাদশা ছিলেন,
কোন রাজপ্রাসাদ ছিল না।
কোন রাজপ্রাসাদ ছিল না।
হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা কোন সিংহাসন ছিল না।
হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা কোন সিংহাসন ছিল না।
বাগানে বসে বসে রাষ্ট্র চালাইত।
বাগানে বসে বসে রাষ্ট্র চালাই।
সুদূর চায়না থেকে
চায়না থেকে
চায়নার প্রেসিডেন্ট যখন হযরতে ওমরের নাম শুনত থরথর করে কাঁপতে থাকে,
চায়নার প্রেসিডেন্ট যখন হযরতে ওমরের নাম শুনত থরথর করে কাঁপতে থাকে,
না জানে ওমর কত বড় শক্তির মালিক।
না জানে ওমর কত বড় শক্তির মালিক।
দুইজন দূত পাঠাইলাম,
দুইজন দূত পাঠাইলাম,
দেখে আসো ওমরের সিংহাসন কত বড়, ওমরের সোলজার কত বেশি।
দেখে আসো ওমরের সিংহাসন কত বড়, ওমরের সোলজার কত বেশি।
এরা সফর করে আসলো, আমিরুল মুমিনিন হযরত ওমরকে তালাশ করে পায় না,
সফর করে আসলো, আমিরুল মুমিনিন হযরত ওমরকে তালাশ করে পায় না,
রাজপ্রাসাদ পায় না, সিংহাসন তালাশ করে পায় না।
রাজপ্রাসাদ পায় না, সিংহাসন তালাশ করে পায় না।
একজন সাহাবীকে জিজ্ঞাসা করলো, এ ভাই, তোমাদের আমিরুল মুমিনিনের রাজপ্রাসাদটা কোথায়?
একজন সাহাবীকে জিজ্ঞাসা করল, এ ভাই, তোমাদের আমিরুল মুমিনিনের রাজপ্রাসাদটা কোথায়?
রাজভবন গণভবনটা কোথায়?
রাজভবন গণভবনটা কোথায়?
সিংহাসনটা কোথায়?
সিংহাসনটা কোথায়?
কয় না না, তার কোনো সিংহাসন নাই, তার কোনো রাজপ্রাসাদ নাই।
না, তার কোনো সিংহাসন নাই, রাজপ্রাসাদ নাই।
তাইলে তিনি কোথায় বসে রাষ্ট্র চালায়?
তিনি কোথায় বসে রাষ্ট্র চালায়?
সাহাবী বললেন, আসো যদি দেখতে চাও আমাদের আমিরুল মুমিনিনকে দেখে যাও।
সাহাবী বললেন, আসো যদি দেখতে চাও আমাদের আমিরুল মুমিনিনকে দেখে যাও।
বাগানের এক কোনায় বসা, দূরের থেকে ইশারা করে কয়, ওই যে দেখা যায় তিনি হলেন আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব।
বাগানের এক কোনায় বসা গাছ, দূরের থেকে ইশারা করে কয়, ওই যে দেখা যায় তিনি হলেন আমিরুল মুমিনিন ওমর ইবনুল
বাগানে দুই কদম ঢুকায়,
বাগানে দুই কদম ঢুকায়,
আবার দুই কদম পিছনে নিয়ে যায়, সামনে যাওয়ার সাহস পায় না।
আবার দুই কদম পিছনে নিয়ে যায়, সামনে যাওয়ার সাহস পায় না।
সাহাবী কয়, কি ব্যাপার, সামনে কেন যাও না?
সাহাবী কয়, কি ব্যাপার, সামনে কেন যাও না?
কো ভাই, কেমন যেন ভয় লাগতেছে।
ও ভাই, কেমন যেন ভয় লাগতেছে।
তার সামনে যাওয়ার সাহস হচ্ছে না,
সামনে যাওয়ার সাহস হচ্ছে না,
অন্তরে কেমন যেন ভয় ভীতি অনুভব হচ্ছে, তাই সামনে যাওয়ার জন্য অগ্রসর হচ্ছি না।
অন্তরে কেমন যেন ভয় ভীতি অনুভব হচ্ছে, তাই সামনে যাওয়ার জন্য অগ্রসর হচ্ছি।
আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়া কয়, তোমাদের ভিতরে এমন এক জিনিস আমি আল্লাহ দিয়েছি, তোমরা যদি সঠিক করতে চলো রে, বিজেরাত বিজাতিরা তোমাদের মিসওয়াক দেখে তারা ময়দান ছেড়ে পালাবে।
আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়া কয়, তোমাদের ভিতরে এমন এক জিনিস আমি আল্লাহ দিয়েছি, তোমরা যদি সঠিক করতে চলো রে, নিজেরা বিজাতিরা তোমাদের মিসওয়াক দেখে তারা ময়দান ছেড়ে পালাবে।
আমিরুল মুমিনিন,
আমিরুল মুমিনিন,
আমিরুল জিহাদ, জিহাদের আমির বললেন, কয়েকদিন হয়ে গেল যুদ্ধ হচ্ছে কিন্তু বিজয় আসতেছে না, ফাতা আসতেছে।
আমিরুল জিহাদ, জিহাদের আমির বললেন, কয়েকদিন হয়ে গেল যুদ্ধ হচ্ছে কিন্তু বিজয় আসতেছে না, ফাতা আসতেছে।
মনে হয় আমাদের থেকে কোনো একটি শূন্য ছাড়া পড়ে গেছে।
মনে হয় আমাদের থেকে কোনো একটি শূন্য ছাড়া পড়ে গেছে।
সুবহানাল্লাহ। হযরত বড় হুজুর সুহিলপুর তাফসীর মাহফিলে আসতেন, আমি তখন ছাত্র।
হযরত বড় হুজুর সুহিলপুর তাফসীর মাহফিলে আসতেন, আমি তখন ছাত্র।
এই আল্লাহর বান্দাকে কখনো দেখা যায় নাই যে উজু করছেন।
এই আল্লাহর বান্দাকে কখনো দেখা যায় নাই যে উজু করছে।
সেই বাসা থেকে উজু করে তাফসির মাহফিলে আসতেন, যতক্ষণ পর্যন্ত তাফসির মাহফিলে থাকতেন কোনোদিন উজু করতে দেখা যায় না।
সেই বাসা থেকে উজু করে তাফসীর মাহফিলে আসতেন, যতক্ষণ পর্যন্ত তাফসীর মাহফিলে থাকতেন কোনোদিন উজু করতে দেখা যায় না।
একদিন কোনো কারণে উজু করতে বসলেন, পকেটে হাত দিয়ে কি যেন হারাই গেছে, আফসোস করে বলতেছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
একদিন কোনো কারণে উজু করতে বসলেন, পকেটে হাত দিয়ে কি যেন হারাই গেছে, আফসোস করে বলতেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমরা মনে করছি হয়তো টাকা পড়ে গেছে, না হয় কোনো দামি জিনিস পকেট থেকে পড়ে গেছে।
আমরা মনে করছি হয়তো টাকা পড়ে গেছে, না হয় কোনো দামি জিনিস পকেট থেকে পড়ে গেছে।
জিজ্ঞাসা করলাম, হুজুর কি হারাই গেছে?
জিজ্ঞাসা করলাম, হুজুর কি হারাই গেছে?
কয় না না হারায় না গাই, মিসওয়াকটা আমার পকেটে ঢুকাইতে মনে নাই, মিসওয়াক করা ছাড়া আমি ওযু করব, আর এই ওযু দিয়ে কথা বলবো, আমার একটা কথাও আজকে মানুষের মধ্যে আসর করবে না।
কয় না না হারায় না গাই, মিসওয়াকটা আমার পকেটে ঢুকাইতে মনে নাই, মিসওয়াক করা ছাড়া আমি ওযু করব, আর এই ওযু দিয়ে কথা বলবো, আমার একটা কথাও আজকে মানুষের মধ্যে আসর করবে না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এক একটা কথা গুলির মতো,
এক একটা কথা গুলির মতো,
এক একটা নসিহত মানুষের কলবের মধ্যে এমন ভাবে ঢুকে যাইতো।
এক একটা নসিহত মানুষের কলবের মধ্যে এমন ভাবে ঢুকে যাইতো।
আমরা দেখেছি যে মানুষগুলো একসময় জুয়ারি ছিল, যে মানুষগুলো একসময় চুরি ডাকাতি করত, যে মানুষগুলো নামাজ পড়তো না, আল্লাহর ওলির কথাগুলো তাদের দিলের মধ্যে এমন ভাবে আঘাত করতো, এমন ভাবে যায় বিনত।
আমরা দেখেছি যে মানুষগুলো একসময় জুয়ারি ছিল, যে মানুষগুলো একসময় চুরি ডাকাতি করত, যে মানুষগুলো নামাজ পড়তো না, আল্লাহর ওলির কথাগুলো তাদের দিলের মধ্যে এমন ভাবে আঘাত করতো, এমন ভাবে যায় বিনত।
পরবর্তীতে দেখা গেছে তাদের চেহারার মধ্যে দাড়ি চলে আসছে, পাঁচ ওয়াক্ত নামাজ তাদের থেকে কোনোদিন মিস হয় না।
পরবর্তীতে দেখা গেছে তাদের চেহারার মধ্যে দাড়ি চলে আসছে, পাঁচ ওয়াক্ত নামাজ তাদের থেকে কোনোদিন মিস হয় না।
রাগ করবেন না, এখন যেই পরিমাণে মাহফিল হয়,
রাগ করবেন না, এখন যেই পরিমাণে মাহফিল হয়,
যেই পরিমাণে তাফসির হয়, তখন কিন্তু এত বেশি তাফসির হতো না, এত মাহফিল হতো না।
যেই পরিমাণে তাফসীর হয়, তখন কিন্তু এত বেশি তাফসীর হতো না, এত মাহফিল হতো না।
কিন্তু আমার অভিজ্ঞতার আলোকে আমি বলি, যত পরিমাণে যেই বেশি তাফসির মাহফিল হচ্ছে, ওয়াজ হচ্ছে, কিন্তু সেই পরিমাণে মানুষের মধ্যে আমল নাই।
কিন্তু আমার অভিজ্ঞতার আলোকে আমি বলি, যত পরিমাণে যেই বেশি তাফসীর মাহফিল হচ্ছে, ওয়াজ হচ্ছে, সেই পরিমাণে মানুষের মধ্যে আমল নাই।
কথা কি ঠিক বললাম?
কথা কি ঠিক বললাম?
আগে যেমন ছিল এখনো সেই রকম।
আগে যেমন ছিল এখনো সেরকম।
আগে মিথ্যা কথা বলতো, এখনো মিথ্যা কথা কয়।
আগে মিথ্যা কথা বলতো, এখনো মিথ্যা কথা কয়।
আগে প্রতারণা করতো, এখনো প্রতারণা করে।
আগে প্রতারণা করতো, এখনো প্রতারণা করে।
আগে মানুষের জায়গা দখল করতো, এখনো তাই করে।
আগে মানুষের জায়গা দখল করতো, এখনো তাই করে।
কোরআনের মাহফিল দিলের মধ্যে আসর করে না,
কোরআনের মাহফিল দিলের মধ্যে আসর করে না,
কারণ আমরা যারা কথা বলি আমাদের মধ্যেও আমল নাই।
কারণ আমরা যারা কথা বলি আমাদের মধ্যেও আমল নাই।
আল্লাহ মাফ করুক, আমাদের মধ্যে ঢুকে গেছে টাকার লোভ।
আল্লাহ মাফ করুক, আমাদের মধ্যে ঢুকে গেছে টাকার লোভ।
আমার এক উস্তাদ, আমি যখন বয়ানের মাঠে নামি, এখনো আছেন,
আমার এক উস্তাদ, আমি যখন বয়ানের মাঠে নামি, এখনো আছেন,
আমি বললাম, হুজুর মানুষ তো কয় বয়ান করার জন্যে, আমি বয়ানের মাঠে নামবো কিনা?
আমি বললাম, হুজুর মানুষ তো কয় বয়ান করার জন্য বয়ানের মাঠে নামবো কিনা?
বললেন, দুই শর্তে বয়ান করতে পারো যদি বয়ান করার ইচ্ছা থাকে।
বললেন, দুই শর্তে বয়ান করতে পারো যদি বয়ান করার ইচ্ছা থাকে।
এক নাম্বার হলো টাকার প্রতি লোভ করবা না।
এক নাম্বার হলো টাকার প্রতি লোভ করবা না।
যেদিন টাকার প্রতি লোভ করবা সেদিন তোমার কথা মানুষের কাজে লাগবে না।
যেদিন টাকার প্রতি লোভ করবা সেদিন তোমার কথা মানুষের কাজে লাগবে না।
ব্রাহ্মণবাড়িয়া থেকে অনেক সময় মাহফিল করে যায়, আপনারা রাগ করেন না, বিশ্বাস করবেন না, আমার পকেট থেকে দুই হাজার টাকা দিয়ে তেল নিতে হয়, কিন্তু কোনোদিন কথা কাহারো কাছে প্রকাশ করি না, কারণ যেদিন টাকা চাইবো সেদিন থেকে আর কথার মধ্যে কোনো নূর থাকবে না।
ব্রাহ্মণবাড়িয়ার থেকে অনেক সময় মাহফিল করে যায়, আপনারা রাগ করেন না, বিশ্বাস করবেন না, আমার পকেট থেকে দুই হাজার টাকা দিয়ে তেল নিতে হয়, কোনোদিন কথা কাহারো কাছে প্রকাশ করি না, কারণ যেদিন টাকা চাইবো সেদিন থেকে আর কথার মধ্যে কোনো নূর থাকবে না।
দুই নাম্বার শর্ত ছিল হাদিস পড়াও, মাদ্রাসায় পড়াও, ওইটা কোনোদিন বাদ দিবা না, ওইটাকে আসল রাইখা যতটুক পারো বাহিরে দিনের খেদমত করবা।
দুই নাম্বার শর্ত ছিল হাদিস পড়াও, মাদ্রাসায় পড়াও, এটা কোনোদিন বাদ দিবা না, ওটাকে আসল রাইখা যতটুকু পারো বাহিরে দিনের খেদমত করবা।
এখন আমাদের মধ্যে এখলাস না গাই, অনেকে আছে চুক্তি করে এত টাকা না দিলে যাব না।
আমাদের মধ্যে এখলাস না অনেকে আছে চুক্তি করে এত টাকা না দিলে যাব না।
আমাকেও অনেকে ফোন দিয়া কয়, হুজুর আপনার ডিমান্ড কত?
আমাকেও অনেকে ফোন দেয়া, আপনার ডিমান্ড কত?
আমি বলে আমার ডিমান্ড যেহেতু বলছেন দুই লাখ।
আমি বলে আমার ডিমান্ড যেহেতু বলছেন দুই লাখ,
হুজুর এত টাকা? আমি কই যেহেতু ডিমান্ড বলছেন আমার চাইতেই হবে, কম সম চায়া লাভ কি?
হুজুর এত টাকা, আমি যেহেতু ডিমান্ড বলছেন আমার চাইতেই হবে, কম সম চায়া লাভ,
দুই লাখ দিবেন?
দুই লাখ দিবেন।
হুজুর এত তো দিতে পারবো না। তাহলে বলেন এত দর কষাকষি হোক, কত দিতে পারবেন?
হুজুর এত তো দিতে পারবো না। তাহলে বলেন এত দর কষাকষি হোক, কত দিতে পারবে?
দেড় লাখ দিতে পারবেন?
দেড় লাখ দিতে পারবে না, এত তো দিতে পারবো না।
না এত তো দিতে পারবো না। তাহলে জিজ্ঞাসা করলেন কা?
জিজ্ঞাসা করলেন দিতেই পারবেন না তো জিজ্ঞাসা করলেন।
দিতেই পারবেন না তো জিজ্ঞাসা করলেন। এটা একটা ব্যাপক মহামারী হয়ে গেছে।
এটা একটা ব্যাপক মহামারী হয়ে গেছে।
ছোট ছোট বাচ্চাগুলো বয়ান করে, এরা কন্টাক্ট করে বয়ানে যায়, এই জন্য কোন রকমের আসর হয় না কথার মধ্যে।
ছোট ছোট বাচ্চাগুলো বয়ান করে, এরা কন্টাক্ট করে বয়ানে যায়, এজন্য কোন রকমের আসর হয় না।
এ খতিবে বাঙ্গাল কতদিন যাবৎ মাঠে আছে, আজ পর্যন্ত আমি দেখি নাই কোথাও টাকা পয়সা নিয়ে কোনো বার্গেনিং করছে।
এ খতিবে বাঙ্গাল কতদিন যাবৎ মাঠে আছে, আজ পর্যন্ত আমি দেখি নাই কোথাও টাকা পয়সা নিয়ে কোনো বার্গেনিং।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কারণ এরা বড়দের সোহবত পাইছে।
কারণ এরা বড়দের সোহবত পাইছে।
হযরত বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহির ছাত্র হযরত হাফিজির জুতা টানছে, এমনি আল্লাহ এত বড় বানায় নাই।
হযরত বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহির ছাত্র হযরত হাফিজির জুতা টানছে, এমনি আল্লাহ এত বড় বানায় না।
হযরত শাইখুল হাদিস রহমাতুল্লাহ আলাইহির সাথে ছিলেন,
হযরত শাইখুল হাদিস রহমাতুল্লাহ আলাইহির সাথে ছিলেন,
কোনোদিন চাইতে আমি অন্তত পক্ষে দেখি নাই।
কোনদিন চাইতে আমি অন্তত পক্ষে দেখি নাই।
আমাদের আকাবেররা হযরত বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহি সুইলপুর তাফসীর মাঠে তাফসীর শেষে
আমাদের আকাবেররা হযরত বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহি সুইলপুর তাফসীর মাঠে তাফসীর শেষে
যা দিত, কইছে এত টাকা দিয়ে আমি কি করব, অর্ধেক তাফসীর মাঠে আবার দিয়া যাইত।
যা দিত, যে এত টাকা দিয়ে আমি কি করবো, অর্ধেক তাফসীর মাঠে আবার দিয়ে দেই।
সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ কইবেন না?
এমনি কি ওনাদের কথায় মানুষ হেদায়েত পাইছে?
এমনি কি ওনাদের কথায় মানুষ হেদায়েত পাইছে?
এখন মাহফিল কর্তৃপক্ষ যারা আছেন আপনারাও রাগ করেন না, এটা আমার অভিজ্ঞতার আলোকে বলতেছি।
এখন মাহফিল কর্তৃপক্ষ যারা আছেন আপনারাও রাগ করেন না, এটা আমার অভিজ্ঞতার আলোকে বলতেছি।
আমরা যারাই মাহফিল করি, মসজিদ হোক, মাদ্রাসা হোক, যুবকদের উদ্যোগে হোক, কবরস্থানের উদ্যোগে হোক, এদেরও একটা টার্গেট থাকে যে যত বেশি কালেকশন করা যায়,
আমরা যারাই মাহফিল করি, মসজিদ হোক, মাদ্রাসা হোক, যুবকদের উদ্যোগে হোক, কবরস্থানের উদ্যোগে হোক, এদেরও একটা টার্গেট থাকে যে যত বেশি কালেকশন করা যায়।
এটা দরকার, মসজিদ চালানোর জন্য, মাদ্রাসা চালানোর জন্য দরকার হয়, কিন্তু টার্গেটটা যখন এটা থাকে তখন এই কথার মানুষের উপর আসর করে না।
এটা দরকার, মসজিদ চালানোর জন্য, মাদ্রাসা চালানোর জন্য দরকার হয়, কিন্তু টার্গেটটা যখন এটা থাকে তখন এই কথা মানুষের উপর আসর করে।
বক্তার কথা আসর হয় না, শ্রোতারা আসে।
বক্তার কথা আসর হয় না, শ্রোতারা আসে।
আমাদের এদিকে তো মেলার সংখ্যা এখন কম, বিভিন্ন জায়গাতে গেলে দুই কিলোমিটার পর্যন্ত শুধু মেলাই চলে।
আমাদের এদিকে তো মেলার সংখ্যা এখন কম, বিভিন্ন জায়গাতে গেলে দুই কিলোমিটার পর্যন্ত শুধু মেলাই চলে।
শ্রোতারা অনেকে আসে যে একটা বাৎসরিক মাহফিল হচ্ছে, মেলাতে অনেক কিছু পাওয়া যাবে, শ্বশুর বাড়িতে দাওয়াত দিছে, দাওয়াতও ভালো করে খাওয়া যাবে।
শ্রোতারা অনেকে আসে যে একটা বার্ষিক মাহফিল হচ্ছে, মেলাতে অনেক কিছু পাওয়া যাবে, শ্বশুর বাড়িতে দাওয়াত দিছে, দাওয়াত ভালো করে খাওয়া যাবে।
মাহফিল একটু শুনলে শুনলাম, না শুনলে নাই।
মাহফিল একটু শুনলে শুনলাম, না শুনলে নাই।
যেই কারণে ফলাফল জিরুর কোঠায়, ফলাফল কিছুই পাওয়া যায় না।
যেই কারণে ফলাফল জিরুর কোঠা, ফলাফল কিছুই পাওয়া যায় না।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
বাস্তবতা হলো তাই। আপনারা আমার প্রতি রাগ করেন আর খুশি হন।
বাস্তবতা হলো তাই। আপনারা আমার প্রতি রাগ করেন আর খুশি হন।
মুসলমানদের রোগ থাকবে, মুসলমানদের ভয় থাকবে কাফেরদের উপর, নাম শোনার সাথে সাথে থরথর করে কাঁপতে থাকবে।
মুসলমানদের রোগ থাকবে, মুসলমানদের ভয় থাকবে কাফেরদের উপর, নাম শোনার সাথে সাথে থরথর করে ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? ওয়ালা ইয়ানজিআন্নাল্লাহু মিন সুদুরি আদুবিকুমুল মাহাবাতা মিনকুম ওয়ালা ইয়াকযিফান্নাল্লাহু ফি কুলুবিকুমুল ওয়াহান।
ওয়ালা ইয়ানজিআন্নাল্লাহু মিন সুদুরি আদুবিকুমুল মাহাবাতা মিনকুম ওয়ালা ইয়াকযিফান্নাল্লাহু ফি কুলুবিকুমুল ওয়াহান।
আল্লাহর হাবিব বলেন দুই কারণ।
আল্লাহর হাবিব বলেন দুই কারণ।
এক নাম্বার হলো তোমাদের ভয়টা তাদের কাছে চলে যাবে, তাদের ভয়টা তোমাদের অন্তরে চলে আসবে।
এক নাম্বার হলো তোমাদের ভয়টা তাদের কাছে চলে যাবে, তাদের ভয়টা তোমাদের অন্তরে চলে আসবে।
দুই নাম্বার কারণ হলো তোমাদের ভিতরে ওয়াহান চলে আসবে।
দুই নাম্বার কারণ হলো তোমাদের ভিতরে ওয়াহান চলে আসবে।
সাহাবায়ে কেরাম আরজ করলেন, ওয়ামাল ওয়াহনু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, ওয়াহান কি জিনিস বুঝলাম না, ভালো করে শুনে রাখুন।
সাহাবায়ে কেরাম আরজ করলেন, ওয়ামাল ওয়াহানু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, ওয়াহান কি জিনিস বুঝলাম না, ভালো করে শুনে রাখুন।
আল্লাহর হাবিব কয়, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত।
আল্লাহর হাবিব কয়, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত।
এক নাম্বার হলো দুনিয়ার মহব্বত, দুনিয়ার সামান, দুনিয়ার টাকা পয়সার মহব্বত তোমাদের অন্তরে এমন ভাবে ঢুকে যাবে
এক নাম্বার হলো দুনিয়ার মহব্বত, দুনিয়ার সামান, দুনিয়ার টাকা পয়সার মহব্বত তোমাদের অন্তরে এমন ভাবে ঢুকে যাবে
যে দুনিয়ার জন্য, দুনিয়ার পদ পদবীর জন্য, দুনিয়ার টাকা পয়সার জন্য কোনোভাবে তুমি কোনো কষ্টের মধ্যে রাজি হবে না, ইবাদত বন্দেগী করতে রাজি হবে না।
যে দুনিয়ার জন্য, দুনিয়ার পদ পদবীর জন্য, দুনিয়ার টাকা পয়সার জন্য কোনোভাবে তুমি কোনো কষ্টের মধ্যে রাজি হবে না, ইবাদত বন্দেগী করতে রাজি হবে না।
না জানি বন্দেগী করতে গেলে, ইবাদত করতে গেলে আমার দুনিয়ার কোনো ক্ষতি হয় কিনা।
না জানি বন্দেগী করতে গেলে, ইবাদত করতে গেলে আমার দুনিয়ার কোনো ক্ষতি হয় কিনা।
হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত।
দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত।
মৃত্যুকে তোমরা এমন ভাবে ভয় পাবে, মৃত্যুর কথা শুনলে নিরাপদ দূরত্ব বজায় রাখবে, মৃত্যুকে তোমরা কখনো আলিঙ্গন করবে না।
মৃত্যুকে তোমরা ভাবে ভয় পাবে, মৃত্যুর কথা শুনলে নিরাপদ দূরত্ব বজায় রাখবে, মৃত্যুকে তোমরা কখনো আলিঙ্গন করবে না।
অথচ সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন
অথচ সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন
মৃত্যুকে আলিঙ্গন করে নিতেন, জিহাদে গিয়ে শাহাদাত বরণ করার জন্যে পয়গম্বরের কাছে আবদার জানাইতেন।
মৃত্যুকে আলিঙ্গন করে নিতেন, জিহাদে গিয়ে শাহাদাত বরণ করার জন্যে পয়গম্বরের কাছে আবদার জানাই।
হযরত ওমর আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক
হযরত ওমর আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক
ওয়াল মাউতা ফি বালাদি হাবিবিক।
ওয়াল মাউতা ফি বালাদি হাবিবি।
হে হে রব্বে করিম,
হে হে রব্বে করিম,
আমার মৃত্যু যখন হবে শাহাদাতের মৃত্যু দিও গো, স্বাভাবিক কোনো মৃত্যু আমাকে তুমি দিও না।
আমার মৃত্যু যখন হবে শাহাদাতের মৃত্যু দিও, স্বাভাবিক কোনো মৃত্যু আমাকে তুমি দিও না।
দুই নাম্বার, ওয়াল মাউতা ফি বালাদে হাবিবি, মৃত্যুটা যেন মদিনায় হয়।
দুই নাম্বার, ওয়াল মাউতা ফি বালাদি হাবিবি, মৃত্যুটা যেন মদিনায় হয়,
সুবহানাল্লাহ। আমার মৃত্যুটা যেন মক্কায় না হয়, আমার মৃত্যুটা পৃথিবীর কোথাও যেন না হয়, আমার মৃত্যুটা যেন মদিনায় হয়।
আমার মৃত্যুটা যেন মক্কায় না হয়, আমার মৃত্যুটা পৃথিবীর কোথাও যেন না হয়, আমার মৃত্যুটা যেন মদিনায় হয়।
আল্লাহ সেই দরখাস্ত তোমার কাছে।
আল্লাহ সেই দরখাস্ত তোমার কাছে।
আল্লাহ ওমরকে ডাক দেয়া কয়, ওমর, এ ওমর, দোয়া করছো দুইটা, আমি আল্লাহ তোমার জন্য আরেকটা বরাদ্দ করে দিলাম।
আল্লাহ ওমরকে ডাক দিয়া কয়, ওমর, এ ওমর, দোয়া করছো দুইটা, আমি আল্লাহ তোমার জন্য আরেকটা করে দিলাম।
কোরআনে কারীমে সূরা ইউনূসের মধ্যে আছে, লিল্লাযীনা আহসানুল হুসনা ওয়া জিয়াদা,
কোরআনে কারীমে সূরা ইউনূসের মধ্যে আছে, লিল্লাযীনা আহসানুল হুসনা ওয়া জিয়াদা,
যারা নেক কাজ করে রে আমি আল্লাহ তাদেরকে তো প্রতিদান দিবই দিব, এরপরও এক্সট্রা কিছু পুরস্কার আমি আল্লাহ তাদেরকে দান করব।
যারা নেক কাজ করে রে আল্লাহ তাদেরকে তো প্রতিদান দিবই দিব, এরপরও এক্সট্রা কিছু পুরস্কার আমি আল্লাহ তাদেরকে দান।
আর ভাইরা, হযরত উমর
আর ভাইরা, হযরত উমর
দুই দোয়া কবুল।
দুই দোয়া কবুল।
মৃত্যুর পূর্বে আব্দুল্লাহ ইবনে ওমর
মৃত্যুর পূর্বে আব্দুল্লাহ ইবনে ওমর
আব্দুল্লাহ ইবনে ওমরকে কয়, আব্দুল্লাহ, মনে হয় রে আমি আর বেশি দিন বাঁচব না,
আব্দুল্লাহ ইবনে ওমরকে কয়, আব্দুল্লাহ, মনে হয় রে আমি আর বেশি দিন বাঁচব না,
যা যা উম্মুল মুমিনিন আয়েশাকে গিয়ে আমার সালাম জানা।
যা যা উম্মুল মুমিনিন আয়েশাকে গিয়ে আমার সালাম জানা।
সুবহানাল্লাহ। সালাম জানাবি আর বলবি,
সালাম জানাবি আর বলবি,
এ উম্মুল মুমিনিন আম্মা জান, আমিরুল মুমিনিন হযরতে ওমর
এ উম্মুল মুমিনিন আম্মা জান, আমিরুল মুমিনিন হযরত ওমর
আপনাকে সালাম জানাইছে গো,
সালাম জানাইছে গো,
আর একটু পারমিশন চেয়েছে।
আর একটু পারমিশন চেয়েছে।
সারাটা জীবন যেই দু বন্ধুর সঙ্গে কাটাইছেন, আল্লাহর হাবিব এবং হযরতে আবু বকর, দিলটা চাই মৃত্যুর পরেও তাদের সঙ্গে তিনি শুয়ে থাকবেন।
সারাটা জীবন যেই দু বন্ধুর সঙ্গে কাটাইছেন, আল্লাহর হাবিব হযরত আবু বকর, দিলটা চায় পরেও তাদের সঙ্গে তিনি শুয়ে থাকবেন।
নবীরা যেখানে ইন্তেকাল করেন তাদের দাফন সেখানে হয়।
নবীরা যেখানে ইন্তেকাল করেন তাদের দাফন সেখানে হয়।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা
আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা
আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ তোমার নবী আমাকে এত ভালোবাসে, এত মহব্বত করে গো গো, তোমার নবীর ইন্তেকালটা যেন আয়েশার কুলের মধ্যে হয়।
আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ তোমার নবী আমাকে এত ভালোবাসে, মহব্বত করে গো গো, তোমার নবীর ইন্তেকালটা যেন আয়েশার কুলের মধ্যে হয়।
তাই হলো আল্লাহর নবী যখন
তাই হলো আল্লাহর নবী যখন
মৃত্যুর সময় যখন ঘনিয়ে গেল,
মৃত্যুর সময় যখন ঘনিয়ে গেল,
বারবার আল্লাহর হাবিব বুখারী শরীফের মধ্যে আসে, জিজ্ঞাসা করে, আইনা আনা গাদান,
বারবার আল্লাহর হাবিব বুখারী শরীফের মধ্যে আসে, জিজ্ঞাসা করে, আইনা আনা গাদান,
আমি আগামীকাল কার ঘরে থাকবো?
আমি আগামীকাল কার ঘরে থাকবো?
আম্মা জানরা বুঝে ফেলছে যে আল্লাহর নবী তো আয়েশার ঘরে যাইতে চায়।
আম্মা জানরা বুঝে ফেলছে যে আল্লাহর নবী আয়েশার ঘরে যাইতেছে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী আমার ঘরে চলে আসলেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী আমার ঘরে চলে আসলে।
আল্লাহর নবী ব্যথায় কাতর হয়ে আমার কুলে বসে আছেন, মাথাটা আমার রানের উপরে আছে।
আল্লাহ নবী ব্যথায় কাতর হয়ে আমার কুলে বসে আছেন, মাথাটা আমার রানের উপরে আছে।
এই মুহূর্তে আজরাইল আলাইহিস সালাম আয়েশা বললেন, ওগো নবী, আল্লাহ আপনাকে সালাম জানাইছে।
এই মুহূর্তে আজরাইল আলাইহিস সালাম আয়েশা বললেন, ওগো নবী, আল্লাহ আপনাকে সালাম জানাই।
আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে বলেন, খুইরা লাভ বাইনা দুনিয়া ওয়াল আখিরা, বাইনা দুনিয়া ওয়া মা ইনদাল্লাহ।
আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে বলেন, খুইরা বাইনা দুনিয়া ওয়াল আখিরা, বাইনা দুনিয়া ওয়া মা ইনদাল্লাহ।
আল্লাহ তার এক বান্দাকে দুনিয়া এবং পরকালের মধ্যে স্বাধীনতা দিয়েছেন।
আল্লাহ তার এক বান্দাকে দুনিয়া এবং পরকালের মধ্যে স্বাধীনতা দিয়েছেন।
দুনিয়াতে থাকবেন না, আপনি আমার কাছে চলে আসবেন।
দুনিয়াতে থাকবেন না, আপনি আমার কাছে চলে আসবেন।
আল্লাহর ওই বান্দা আল্লাহর কাছে যাওয়াটাকে শ্রেয় মনে করলেন, আল্লাহর কাছে যাওয়াটাকে প্রিয় মনে করলেন।
আল্লাহর ওই বান্দা আল্লাহর কাছে যাওয়াটাকে শ্রেয় মনে করলেন, আল্লাহর কাছে যাওয়াটাকে প্রিয় মনে করলেন।
কথা শুনতে দেরি হয়, হযরত আবু বকর কান্না থামাইতে পারে না।
কথা শুনতে দেরি হয়, হযরত আবু বকর কান্না থামাইতে পারে না।
সাহাবায়ে কেরাম বললেন, আবু বকর,
সাহাবায়ে কেরাম বললেন, আবু বকর,
এ আবু বকর, কান্নার কি আছে?
এ আবু বকর, কান্নার কি আছে?
একজন মানুষের কথা বলল, তিনি দুনিয়া এবং পরকালের দুইটার কোনোটা অবলম্বন করতে পারে।
একজন মানুষের কথা বলল, তিনি দুনিয়া এবং পরকালের দুইটার কোনটা অবলম্বন করতে পারে, এখানে কান্নার কি পাইলা?
এখানে কান্নার কি পাইলা? আবু বকর কয়, তোরা বুঝবি না, ওই মানুষটা আর কেউ নয় রে, এ মানুষটা আমার কলেজার টুকরা নবী।
আবু বকর কয়, তোরা বুঝবি না, ওই মানুষটা আর কেউ নয় রে, মানুষটা আমার কলিজার টুকরা নবী।
সূরা নাসর নাজিল হল, ইদা জা
সূরা নাসর নাযিল হলো, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা।
নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা।
যেই সূরার অর্থ হলো আল্লাহর পক্ষ থেকে সাহায্য চলে আসছে।
যেই সূরার অর্থ হলো আল্লাহর পক্ষ থেকে সাহায্য।
প্রশংসা করুন, আল্লাহর তাসবিহ তাহলিল পবিত্রতা বর্ণনা করুন, আল্লাহর কাছে আপনি ক্ষমা চান।
প্রশংসা করুন, আল্লাহর তাসবিহ পবিত্রতা বর্ণনা করুন, আল্লাহর কাছে আপনি ক্ষমা চান।
এই সূরা নাযিল হতে দেরি হয়, হযরতে সিদ্দিক আকবর মসজিদের কোনায় যা বাচ্চার মতো কান্না শুরু করে দিলেন।
এই সূরা নাযিল হতে দেরি হয়, হযরতে সিদ্দিক আকবর মসজিদের কোনায় যা বাচ্চার মতো কান্না শুরু করে দিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম বলেন, আবু বকর, এ আবু বকর,
সাহাবায়ে কেরাম বলেন, আবু বকর, এ আবু বকর,
কান্নার কি পাইলা এই সূরার মধ্যে?
কান্নার কি পাইলা?
আবু বকর কয়, আল্লাহ পাক আমার হাবিবকে বলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা।
আবু বকর কয়, আল্লাহ পাক আমার হাবিবকে বলেন, বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা
এ নবী, আপনার ডিউটি শেষ।
এ নবী, আপনার ডিউটি শেষ।
যে দায়িত্ব দিয়ে আপনাকে পৃথিবীর মধ্যে প্রেরণ করেছিলাম, নবুয়তির দায়িত্ব দিয়ে প্রেরণ করেছিলাম, নবী আমার আপনার দায়িত্ব আপনি কমপ্লিট করে ফেলছেন।
যে দায়িত্ব দিয়ে আপনাকে পৃথিবীর মধ্যে প্রেরণ করেছিলাম, নবুয়তের দায়িত্ব দিয়ে প্রেরণ করেছিলাম, নবী আমার আপনার দায়িত্ব আপনি কমপ্লিট করে ফেলছেন।
আমিও কোরআনে ডিক্লার দিয়ে দিলাম, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা।
আমিও কোরআনে ডিক্লার দিয়ে দিলাম, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম।
যেহেতু নবীর কোনো দায়িত্ব নাই, নবুয়তির দায়িত্ব কমপ্লিট হয়ে গেছে, নবুয়তির দায়িত্ব শেষ হয়ে গেছে,
যেহেতু নবীর কোনো দায়িত্ব নাই, নবুয়তির দায়িত্ব কমপ্লিট হয়ে গেছে, নবুয়তির দায়িত্ব শেষ হয়ে গেছে।
তাই আল্লাহ পাক নবীকে বললেন, আপনি এখন তাসবিহ আর তাহলিলের মধ্যে থাকেন।
তাই আল্লাহ পাক নবীকে বললেন, আপনি এখন তাসবিহ আর তাহলিলের মধ্যে থাকেন।
তার মানে হলো আর বেশি দিন নাই রে, নবী কিছুদিনের মধ্যেই আমাদের থেকে চিরবিদায় নিয়ে চলে যাবে।
তার মানে হলো আর বেশি দিন নাই রে, নবী কিছুদিনের মধ্যেই আমাদের থেকে বিদায় নিয়ে চলে যাবে।
আর ভাইরা,
আর ভাইরা,
এই জন্যে সাহাবায়ে কেরাম মৃত্যুকে আলিঙ্গন করতেন, মৃত্যুকে তারা ভয় পাইত না, যে কারণে সুন্নতের উপরে তাদের আমল ছিল, তাদের ছিল নবীর অগাধ মহব্বত আর ভালোবাসা।
এই জন্যে সাহাবায়ে কেরাম মৃত্যুকে আলিঙ্গন করতেন, মৃত্যুকে তারা ভয় পাইত না, যে কারণে সুন্নতের উপরে তাদের আমল ছিল, তাদের ছিল নবীর অগাধ মহব্বত আর ভালোবাসা।
মৃত্যুবরণ করলেই তো আমি আমার রবের কাছে চলে যাব।
মৃত্যুবরণ করলেই তো আমি আমার রবের কাছে চলে যাব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আশিকা দায়েম লিখায়ে দোস্ত মি দারান্দে দোস্ত, আশিকা দায়েম লিখায়ে দোস্ত মি দারান্দে দোস্ত, দরগম রাহাত রেজায়ে গে দোস্ত মি দারান্দে দোস্ত, জিন্দা কুনি ফেদায়ে তু গর্ব খুশি রেজায়ে তু, হারচি কুনি ফেদায়ে তু দিল সুদা মবতালায়ে তু।
আশিকা দায়েম লিখায়ে দোস্ত মি দারান্দে দোস্ত, আশিকা দায়েম লিখায়ে দোস্ত মি দারান্দে দোস্ত, দরগম রাহাত রেজায়ে মি দারান্দে দোস্ত, জিন্দা কুনি ফেদায়ে তু গর্ব খুশি রেজায়ে তু, হারচি কুনি ফেদায়ে তু, দিল সুদা মবতালায়ে।
আশেকরা কয়, আল্লাহ আমরা তো পাগল হয়ে আছি, কখন তুমি মৃত্যু দিবা?
আশেকরা কয়, আল্লাহ তো পাগল হয়ে আছে, কখন তুমি মৃত্যু দিবা?
মৃত্যুর পরেই তো তোমার সঙ্গে সাক্ষাৎ হবে আর মোলাকাত হবে।
মৃত্যুর পরেই তো তোমার সঙ্গে সাক্ষাৎ হবে আর মোলাকাত হবে।
আল্লাহ ওই মৃত্যুর অপেক্ষায় আছে, কারণ মৃত্যুর পরেই তোমার সঙ্গে আমাদের মোলাকাত হয়ে যাবে।
আল্লাহ ওই মৃত্যুর অপেক্ষায় আছে, কারণ মৃত্যুর পরেই তোমার সঙ্গে আমাদের মোলাকাত হয়ে যাবে।
আল্লাহর নবী বলেন, দুইটা জিনিস তোমাদের মধ্যে ভয়ঙ্কর আকার ধারণ করবে, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত।
আল্লাহ নবী বলেন, দুইটা জিনিস তোমাদের মধ্যে ভয়ঙ্কর আকার ধারণ করবে, দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত।
দুনিয়ার প্রেম আর ভালোবাসা, দুনিয়ার মহব্বত তোমাদের এমন গভীরে চলে যাবে, মৃত্যুর আগের দিন পর্যন্ত তুমি তোমার সামনের ভবিষ্যৎ প্ল্যান নিয়ে আগাইবা, অথচ আসরের সময় তোমার জানাজা হবে।
দুনিয়ার প্রেম আর ভালোবাসা, দুনিয়ার মহব্বত তোমাদের এমন গভীরে চলে যাবে, মৃত্যুর আগের দিন পর্যন্ত তুমি তোমার সামনের ভবিষ্যৎ প্ল্যান নিয়ে আগাইবা, অথচ আসরের সময় তোমার জানাজা হবে।
কথা বলেন ঠিক কিনা?